আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো লাহোরি বুটিক্স দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রকমের কালার রয়েছে। তো যাদের যেগুলো চয়েস হয় অবশ্যই আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে, হিউজ পরিমাণে কালার আমাদের কাছে রয়েছে। যারা বিজনেস শুরু করেছেন অথবা বিজনেস শুরু করতে চাচ্ছেন, এই সামনেই ঈদ আর অল্প কিছুদিন বাকি, বেশি না, রমজান ধরে 2 মাস, 2 থেকে 2 মাস 5 দিন বাকি আছে। তো যারা ঈদকে টার্গেট করে বিজনেস শুরু করেছেন অথবা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই যে লাহোরি বুটিক্স, শুধুমাত্র লাহোরি বুটিক্স নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এগুলোই ইনশাল্লাহ এক একটাই ভালো অ্যামাউন্ট থাকবে আপনাদের প্রফিট। তো যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের পেজে নক করবেন। আর যারা রিটেল নিতে চান, এরকম রিটেল এক পিস নিতে চান, যারা এইভাবে এক পিস নিতে চান তারা অবশ্যই এগুলোর প্রাইস দিতে হবে 1100 টাকা। একটু সমস্যা হচ্ছে, ওয়েট। হ্যাঁ, 1100 টাকায় আপনারা পেয়ে যাবেন এত সুন্দর লাহোরি বুটিক্স। আর হোলসেল প্রাইস জানতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের পেজে নক করতে হবে। আদৌ এর দাম 1100 টাকা না, কিন্তু আমরা সবসময় রিজনেবল রেখে থাকি আমাদের কাস্টমারের কথা চিন্তা করে, আমাদের ফেসবুকে যারা ফলোয়ার আছে তাদের কথা চিন্তা করে আমরা একদম রিজনেবল প্রাইস রেখে থাকি। তো যারা নেবেন এগুলো প্রাইস রাখবো মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো লাহোরি বুটিক্স, বিভিন্ন ধরনের কালার রয়েছে, বিভিন্ন কালার পেয়ে যাবেন আমাদের কাছে, বিভিন্ন ডিজাইন রয়েছে। তো যারা নেবেন তারা অবশ্যই আমাদের পেজে নক করবেন। হ্যাঁ, কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, এগুলো হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। 100% মিরর হ্যান্ডওয়ার্ক করা, হ্যাঁ, 100% মিরর হ্যান্ডওয়ার্ক করা। আর এগুলো আপনারা যারা ভাবেন যে এগুলো আয়না উঠে যাবে কি না, না, এগুলো অনেক মজবুত আঠা দিয়ে এগুলো বসানো রয়েছে, হাত দিয়ে বসানো রয়েছে এগুলো, ঠিক আছে, অনেক মজবুত আঠা। আর এগুলো যেগুলো আপনারা এগুলো দেখতে পাচ্ছেন আয়না মিরর ওয়ার্ক করা, এগুলো সব বাইরের থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, এগুলো বাইরের থেকে ইম্পোর্ট করা। তো যারা বিজনেস শুরু করেছেন অথবা বিজনেস শুরু করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো ড্রেস নিয়ে বিজনেস শুরু করতে পারেন। কালার কস 100% গ্যারান্টি। এগুলোর হলো 5 হাত ওড়না পেয়ে যাবেন, 5 হাত লম্বা ওড়না পেয়ে যাবেন। এবং এগুলোর বডি পাবেন আপনারা 47 বডি পাবেন, লং 47 পাবেন। আর হচ্ছে গিয়ে আপনার যে সাইড আছে, সাইড পাবেন আপনারা 70, 70, 72 করে নিতে পারবেন। তো যারা নিতে নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের পেজে নক করুন। হ্যাঁ, আমাদের পেজে এগুলো পিকচার আপলোড করা রয়েছে, এই জন্যই আমি আর খুলছি না। হ্যাঁ, এগুলো ড্রেসের পিকচার আপলোড করা আছে। তো যাদের যেগুলো পছন্দ হয় আপনারা সেভ করে বা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে পাঠাবেন, আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে 64 জেলায় 495টি উপজেলায় একদম রিজনেবল প্রাইসে হোলসেল এবং রিটেল দিয়ে থাকি। এগুলো 5 পিসের থেকে আপনারা হোলসেল পাবেন, মাত্র 5 পিস নিলে আপনারা হোলসেল পাবেন। তো যারা যারা নেবেন অবশ্যই আমাদের পেজে নক করবেন। এগুলো 5 পিসের থেকে আপনারা হোলসেল প্রাইস পাবেন, আর 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস নিলে আপনাদের রিটেল প্রাইসে নিতে হবে। তো যারা যারা নেবেন অবশ্যই আপনারা আমাদের পেজে নক করবেন। আশা করি বুঝতে পেরেছেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিও শেষ, চলে যান। যারা যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন।